তিনটি বস্তু মানুষকে ধ্বংস করে দেয়: লোভ, হিংসা ও অহংকার। তিনটি অভ্যাস মানুষের জন্য সর্বমুখী কল্যাণ ডেকে আনে: আল্লাহর ইচ্ছার প্রতি সন্তুষ্ট থাকা, বিপদের সময় দুহাত তুলে আল্লাহর কাছে সাহায্য চাওয়া এবং যে কোনো সংকটে ধৈর্য ধারণ করা। ক্রোধ মনুষ্যত্বের আলোকশিখা নির্বাপিত করে দেয়। মানব জীবনের সবচেয়ে বড় কৃতিত্ব হচ্ছে তার মন এবং জবানকে নিয়ন্ত্রণের মধ্যে রাখতে সামর্থ্য হওয়া। দুই ধরনের লোক কখনো তৃপ্ত হতে পারে না: জ্ঞানের অন্বেষী এবং সম্পদের লোভীরা। আয়নায় নিজের চেহারা দেখো, যদি সুদর্শন হও তবে পাপের কালিমা লেপন করে ওকে কুৎসিত করো না, আর যদি কালো কুশ্রী হয়ে থাকো তবে ওকে পাপ পঙ্কিলতা মেখে আরও বিভৎস করে তুলো না। আল্লাহর প্রত্যেকটি ফয়সালায় ন্যায় বিচারের ওপর ভিত্তিশীল, সুতরাং কোনো অবস্থাতেই অভিযোগের ভাষা যেন তোমার মুখে উচ্চারিত না হয়। দুনিয়াতে সবচেয়ে বোকা ও নির্বোধ সে যে নিজের পবিত্রতা দাবি করে এবং নিজেই নিজের প্রশংসা করে। যদি কোনো আলেমকে অন্য আলেমদের নামে মন্দ কথা বলতে দেখো, তাকে এড়িয়ে চলো। লোকের প্রশংসা আনন্দিত হতে এবং লোকের নিন্দায় দুঃখিত হতে আপনার অন্তরকে প্রশ্রয় দিবেন না। আপনার নিজেকে অবশ্যই বুঝিয়ে তিনটি বস্তু মানুষকে ধ্বংস করে দেয়: লোভ, হিংসা ও অহংকার। তিনটি অভ্যাস মানুষের জন্য সর্বমুখী কল্যাণ ডেকে আনে: আল্লাহর ইচ্ছার প্রতি সন্তুষ্ট থাকা, বিপদের সময় দুহাত তুলে আল্লাহর কাছে সাহায্য চাওয়া এবং যে কোনো সংকটে ধৈর্য ধারণ করা। ক্রোধ মনুষ্যত্বের আলোকশিখা নির্বাপিত করে দেয়। মানব জীবনের সবচেয়ে বড় কৃতিত্ব হচ্ছে তার মন এবং জবানকে নিয়ন্ত্রণের মধ্যে রাখতে সামর্থ্য হওয়া। দুই ধরনের লোক কখনো তৃপ্ত হতে পারে না: জ্ঞানের অন্বেষী এবং সম্পদের লোভীরা। আয়নায় নিজের চেহারা দেখো, যদি সুদর্শন হও তবে পাপের কালিমা লেপন করে ওকে কুৎসিত করো না, আর যদি কালো কুশ্রী হয়ে থাকো তবে ওকে পাপ পঙ্কিলতা মেখে আরও বিভৎস করে তুলো না। আল্লাহর প্রত্যেকটি ফয়সালায় ন্যায় বিচারের ওপর ভিত্তিশীল, সুতরাং কোনো অবস্থাতে।